আল্লাহর নবী বললেন, শহীদের মৃত্যু পিঁপড়ার কামড়ের চেয়ে বেশি কষ্টদায়ক নয়। যারা শহীদ হবেন তারা হাসরের ময়দানে রক্ত ঝরা অবস্থায় উঠবেন। আল্লাহর নবী বলছেন, বুখারীর হাদিস, রক্তের ঘ্রাণ হবে মেশকে আম্বরের মতো, রক্তের কালার হবে জাফরানি কালার। কোন কোন বর্ণনা আসছে রক্তের কালার রক্তের মতোই হবে, কিন্তু তার ঘ্রাণ হবে জাফরানি কালার। সমস্ত হাসরবাসীরা বুঝতে পারবেন এই লোকটা শহীদ হয়েছিলেন দুনিয়ায়, তার শরীর থেকে রক্ত ঝরছে। বন্ধুগণ, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফনে জড়ানো হচ্ছে। তার পরনে যে কাপড় ছিল সেই কাপড় দিয়ে পা ঢাকা হচ্ছে, মাথা বেরিয়ে যায়, মাথা ঢাকা হচ্ছে, পা বেরিয়ে যায়। সাহাবায়ে কেরামগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসাব বিন উমাইরের লাশ তো তার গায়ের চাদর দিয়ে ঢাকা সম্ভব হচ্ছে না, মাথা ঢাকলে পা বেরিয়ে যায়, পা ঢাকলে মাথা বেরিয়ে যায়, আমরা কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাথাটা ঢেকে দাও মুসাবের, পাটা মদিনার কাঁটাযুক্ত ঘাস, নাম তার ইজখির, ইজখির নামক ঘাস দিয়ে তার পাটা ঢেকে দাও। কাঁটাযুক্ত ঘাস মদিনার, যেই ঘাস দিয়ে লোহার কামারেরা জ্বালানি হিসাবে ব্যবহার করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াত পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ ফামিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ ফামিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহর নবী কোরআনের আয়াত পড়ছেন, সাহাবায়ে কেরামগণ সাইয়্যিদুল মুরসালিনের চেহারার দিকে তাকাচ্ছেন, চেহারা দিয়ে বিগলিত ধারায় অশ্রু প্রবাহিত হয়ে আল্লাহর নবীর দাড়ি মুবারক ভিজে ভিজে ওহুদের মাটিগুলি ভিজে যাচ্ছিল। ধনির দুলাল মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ধনীর ঘরের সন্তান ছিলেন। ঐতিহাসিকগণ বলছেন, এই ধনীর দুলাল যুবক মুসাব যখন মক্কার রাস্তা দিয়ে হেঁটে যেতেন, মক্কার রাস্তার বাতাসের মধ্যে তার গায়ের পারফিউম, তার গায়ের আতরের ঘ্রাণ বাতাসের মধ্যে পাওয়া যেত। এত দামি আতর তিনি ব্যবহার। ধনীর দুলাল ইসলাম গ্রহণ করলেন, আল্লাহর নবী তাকে মদিনায় পাঠায় দিলেন। মদিনায় কোরআনের শিক্ষক হিসাবে কাজ করলেন। ওহুদের যুদ্ধে ডঙ্কা বেজে যায়, ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের ময়দানে শাহাদত বরণ করলেন।
সাহাবীদের ঘাস ছিল তাদের কাফন, আমল নিয়ে তারা চলেছে। কি হবে তোমার রেশমি কাপড়, কি হবে তোমার দামি কাফন, কি হবে তোমার কবরস্থানে টাইলস, কি হবে তোমার কবরস্থান ঘেরা, তোমার আমল যদি ছেঁড়া থাকে?
কোনটা আগে জরুরি? আমল যদি ঠিক থাকে, আমার আপনার লাশ যদি দাফনের সুযোগ না হয়, হিংস্র প্রাণীর পেটেও যদি যায়, আমলের বিনিময়ে আল্লাহ নাজাত দেবেন ইনশাআল্লাহ।